নমস্কার, আমি astrologer baishali sarkar. চব্বিশে মার্চ দোল পূর্ণিমা, অর্থাৎ চৈত্র মাসের পূর্ণিমাকে আমরা কিন্তু বলে থাকি দোল পূর্ণিমা। আর এটা প্রচণ্ড একটি শুভ তিথি। এই শুভ যোগকে বাণিজ্য যোগে কিভাবে পরিণত করব, যারা ব্যবসা করছেন অর্থের বর্ষণ কি নিয়মে পুজো করলে আপনাদের জীবনে আসবে সেটা নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। দু হাজার চব্বিশ সালে দোল পূর্ণিমা চব্বিশে মার্চ সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হচ্ছে এবং পঁচিশে মার্চ সকাল এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা থাকবে। আর এই পূর্ণিমা তিথিকে আমরা কিন্তু আমাদের জীবনের বিভিন্ন কাজে লাগাতে পারি, কিন্তু আজকে আমি স্পেশালি আলোচনা করব ব্যবসায়ীদের জন্য, কারণ আফটার করোনা পর থেকে কিন্তু মানুষের ব্যবসায়িক দিকটা কিন্তু অনেকটা ডাউনফল হয়ে গেছে। আর এই বিজনেস ভাব আমরা কিন্তু দেখে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তমের লর্ড যদি আপনার দুস্থানগত হয়, তৃতীয় ভাবে, ষষ্ঠ ভাবে, অষ্টম ভাবে চলে যায়, তাহলে কিন্তু যারা ব্যবসা করছেন তাদের কিন্তু ব্যবসার উন্নতিটা কোনোভাবেই পাচ্ছেন না। ব্যবসা করতে গেলে আপনার বাক্য বা লিকুইড মানি বিশেষভাবে আমরা দেখি কিন্তু সেকেন্ড হাউস থেকে। আপনার বাক্য বা ব্যবহার যত ভালো হবে এবং তত কিন্তু আপনার লিকুইড মানি আপনার জীবনে আসবে। দ্বিতীয় ভাব কি আপনার শুভ আছে? দ্বিতীয় পতি কি দ্বিতীয়ায় রয়েছে? দ্বিতীয় পতি কি পঞ্চম ভাবে রয়েছে? দ্বিতীয় পতি কি নবম ভাবে রয়েছে? দ্বিতীয় পতি কি সপ্তম ভাবে রয়েছে? বা দ্বিতীয় পতি একাদশ ভাবে রয়েছে? তাহলে জানবেন যারা ব্যবসা করছেন তাদের কিন্তু ভালো ব্যবহার, ভালো কথা বলার জন্য কিন্তু ব্যবসার উন্নতি হবেই। এবং এর পাশাপাশি আপনার যে কর্ম, সপ্তম পতি কোন প্রোডাক্টে নিয়ে কাজ করবেন, আপনি কি কনস্ট্রাকশন লাইনে যাবেন, না নেটওয়ার্কিং বিজনেস করবেন, না আপনি কোনো দোকানে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট বিক্রি করবেন, কোন জিনিসের ব্যবসা আপনার জন্য ভালো হবে সেটাও কিন্তু নির্দেশ করে দেয় সপ্তম ভাব বা সপ্তমের সাবলর্ড বা সপ্তম ভাবে কোন প্ল্যানেট অকুপাই করে আছে সেটা কিন্তু বিশেষভাবে দেখার প্রয়োজন রয়েছে। এবং একাদশ ভাব অর্থাৎ সর্বোপরি হচ্ছে সাফল্য। একাদশ ভাব কিন্তু আমাদের বলে দেয় আমাদের জীবনে ব্যবসা করে কতটা সফলতা আমরা পেতে পারি, এবং ব্যবসা করতে গেলে কিছু প্ল্যানেটকে ভীষণ স্ট্রং থাকতে হয়। বিশেষত দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম ভাব, দশম ভাব বা একাদশ ভাব খুব বেনিফিট থাকতে হয়। তার সাথে চন্দ্র হচ্ছে আমাদের মনের কারকতা, অর্থাৎ মেন্টালি আপনি কতটা স্ট্রং, মেন্টালি আপনি কতটা এফোর্ট দিতে পারবেন এবং আপনার প্ল্যানিংগুলো কতটা ভালো হতে পারবে সেটা কিন্তু চন্দ্র আপনাকে বুঝিয়ে দেয়। কাজেই জন্মছকে যদি আপনার চন্দ্র দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম ভাব, দশম ভাব বা একাদশ ভাবের সাথে যুক্ত আছে, তাহলে জানবেন আপনি যে ব্যবসা ক্ষেত্রে যে প্ল্যানিংগুলো করবেন সেই প্ল্যানিংগুলো কিন্তু বাস্তবায়িত হবে। এবং তার সাথে ব্যবসার কারকগ্রহই হচ্ছে বুধ। বুধ যদি জন্মছকে ভালো না থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি ভালো ব্যবসায়ী কোনোদিন হতে পারে না। অর্থাৎ আপনি দু টাকার জিনিসকে কি করে চার টাকায় পরিণত করবেন, সেই যে ব্যবসায়িক বা বাণিজ্য বুদ্ধি দিয়ে থাকে, সেই ব্যবসায়িক বুদ্ধি কিন্তু দিয়ে থাকে হচ্ছে বুধ। বুধ যদি জন্মছকে স্ট্রং না থাকে, বুধ যদি একাধিক পাপগ্রহ যুক্ত না থাকে, তাহলে কিন্তু আপনি ব্যবসার দিক থেকে যথেষ্ট ভালো কিন্তু ডিসিশন নিতে পারবেন। এরপরে আসে মঙ্গল। মঙ্গল হচ্ছে রিস্ক নেয়, অর্থাৎ আপনি যে ইনভেস্টমেন্ট করছেন কোনো কিছু না জেনে আপনি গেনও করতে পারেন, লুজারও হতে পারেন, সেই সাফল্য কিন্তু দিয়ে থাকে হচ্ছে মঙ্গল। অর্থাৎ জন্মছকে আমাদের চন্দ্র, বুধ, মঙ্গল, পাশাপাশি ব্যবসা করে যে নাম যশ অর্থাৎ রবি, রবি যদি আপনার জন্মছকে খুব পাওয়ারফুল থাকে তাহলে কিন্তু আপনি সেই যে ব্যবসাই করুন না কেন সেই ব্যবসা থেকে কিন্তু আপনি যথেষ্ট মুনাফা লাভ করবেন, নাম যশ প্রতিষ্ঠা আপনার জীবনে অবশ্যই আসবে। কিন্তু আজকে আমি আলোচনা করছি পূর্ণিমাকে কিভাবে কাজে লাগাবেন। যারা খুব ব্যবসায়িক দিক থেকে আগে ভালো ছিলেন, এখন ডাউন হয়ে যাচ্ছেন, ক্রেতা আসছে কিন্তু কোনোভাবে আপনার দোকানে জিনিস কিনছে না, অন্য দোকানে চলে যাচ্ছে, তাদেরকে বলবো আপনারা অবশ্যই কিন্তু পূর্ণিমার দিন সন্ধেবেলা লক্ষ্মী এবং গণেশ, গণেশকে কি করবেন, শ্বেত আকন্দ দিয়ে এবং হলুদ সুতো দিয়ে একটি হলুদ কাপড়ের ওপর গণেশ আকারে বানিয়ে নেবেন এবং তার উপরে ঘি এবং কেশর দিয়ে গণেশের গায়ে লাগিয়ে নেবেন, নিয়ে সাতটা গাঁট হলুদ তার উপরে দিয়ে থাকবেন।
এবং মা লক্ষ্মীকে কি করবেন, বামুন হাঁড়িটি মূল কিনে এনে মা লক্ষ্মীকে কিন্তু বাঁধিয়ে নেবেন একটা লাল কাপড়ের ওপরে এবং লাল সুতো দিয়ে সেটা কিন্তু বেঁধে নেবেন। তার ওপরে কিন্তু সিঁদুর, কুমকুম এগুলো কিন্তু দিয়ে দেবেন। দিয়ে এগারোটা আপনারা গোমতী চক্র সেই লক্ষ্মীর ওপরে কিন্তু অবস্থান করবেন। এবং লক্ষ্মী দেবীর ভীষণ প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। অবশ্যই সেদিন সন্ধেবেলা পদ্ম ফুল দেবেন এবং ঘটের মধ্যে অবশ্যই কিন্তু কাঁঠালি কলা দেবেন। গণেশ এবং লক্ষ্মীকে অবশ্যই পুজো করুন এবং পূর্ণিমার দিন পুজো করে পরের দিন সেগুলো লক্ষ্মী এবং গণেশকে একটি হলুদ কাপড়ে বেঁধে নেবেন, আরেকটিকে লাল কাপড়ে বেঁধে নিয়ে আপনার ক্যাশ বক্স ক্যাশ বাক্স বা দোকানের উত্তর পূর্ব কর্নারে কিন্তু রেখে দেবেন। এবং একটি ছোট্ট রূপোর কিন্তু ঘট কিনবেন। সেটা আপনার যদি বেশি টাকা দিয়ে কিনতে পারেন তাহলে বড় ঘটও কিনতে পারেন, কিন্তু কমপক্ষে একটা ছোট ঘট কিনবেন। জোয়ারের জল নিয়ে আসবেন, পূর্ণিমার জোয়ারের জল, এবং সেই জোয়ারের জল নিয়ে এসে সেই ঘটের মধ্যে ভরে আপনি কিন্তু সারাটা মাস কিন্তু রেখে দেবেন। পরের পূর্ণিমায় আবার সেই জলটি কোনো গাছে দিয়ে দেবেন, দিয়ে আবার ঘটে কিন্তু জল ভরে রেখে দেবেন। দেখবেন যাদের ব্যবসা আটকে যাচ্ছিল, উন্নতি দেখতে পাচ্ছিলেন না, অর্থ আসছিল না, অর্থ এসেও বেরিয়ে যাচ্ছিল, তাদের কিন্তু এই দোল পূর্ণিমা থেকে জীবনের একটা দারুণ পরিবর্তন হয়ে যাবে এবং আপনারা কিন্তু অবশ্যই সাকসেস পেয়ে যাবেন। কাজেই দোল পূর্ণিমাকে কাজে লাগাতে হবে এবং সাত রঙের আবির দিয়ে অবশ্যই কিন্তু রঙ্গোলি করবেন বাড়ির মেন সদর দরজাতে। তাহলেও দেখবেন মা লক্ষ্মী বিভিন্ন রঙের মধ্যে কিন্তু থাকেন। যেমন শুক্র থেকে থাকেন কিন্তু হালকা হলুদ রঙের ওপর। যদি বৃহস্পতিকে থাকতে চান ঘিয়ে কালার বা ভায়োলেট কালারের মধ্যে কিন্তু বৃহস্পতির অবস্থান থাকে। সবুজ রঙের মধ্যে বুধের অবস্থান থাকে। চন্দ্র কিন্তু সাদা রঙের মধ্যে থাকে। মঙ্গল অরেঞ্জ কালারের মধ্যে থাকে। রবি গেরুয়া বা রেড কালারের উপর থাকে এবং শনি মহারাজ কিন্তু থাকে তুতে ফিরোজা বা ব্লু কালার বা সিলভার কালারের মধ্যে। লক্ষ্মী দেবী কিন্তু নুনের ভেতরে থাকে। কাজেই লক্ষ্মী দেবীকে অবশ্যই এই দোল পূর্ণিমার দিনে এক দামে একটা নুনের প্যাকেট কিন্তু আপনারা কিনে নিয়ে আসবেন এবং সেটা রক সল্ট হলে সবচেয়ে ভালো। আপনার দোকানে প্রতিদিন আপনি কিন্তু একটুখানি করে যদি রক সল্ট যখন দোকান খুলবেন সেই জলের মধ্যে গুলে নিয়ে যদি দোকানের সামনে দিতে পারেন এবং সেটা যদি জোয়ারের জল হয় তাহলে কিন্তু ভীষণ ভালো উপকার পেয়ে থাকবেন। এবং দোকানেতে কি করবেন, প্রতিদিন সন্ধেবেলা একটু গুগল, একটু নিম পাতা গুঁড়ো, একটু তুলসী পাতা গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, ধুনো, কর্পূর মিশ্রিত করে অবশ্যই প্রতিদিন আপনারা কিন্তু এই দোল পূর্ণিমা থেকে প্রতিদিন করে থাকবেন। দেখবেন আপনাদের দোকান থেকে যে কাস্টমার অন্য দোকানে চলে যাচ্ছিল, দেখবেন সে কিন্তু ফিরে আসবে। এবং মাথা ঠান্ডা করে অবশ্যই ব্যবসা করবেন। যখনই দোকানে যাবেন স্নান করে কাঁচা ধোয়া জামা কাপড় পরে কিন্তু অবশ্যই দোকানে যাবেন এবং গণেশ এবং লক্ষ্মী মন্ত্র পাঠ করে তবে কিন্তু দোকানে কিন্তু আপনি খরিদ্দারি করবেন বা ব্যবসা শুরু করবেন। দেখবেন পূর্ণিমার এই তিথিতে এই জিনিসগুলো যদি আপনি কাজে লাগাতে পারেন। এবং আর একটা জিনিস আমি বলে যাব, যদি সাতটা লক্ষ্মী করেই আপনি যেখানে ব্যবসা করছেন সেই ব্যবসা স্থলের মেন দরজার উপরে আপনি যদি টাঙিয়ে দিতে পারেন পূর্ণিমার দিনকে, সেটাও কিন্তু আপনাদের জন্য বিশেষভাবে মঙ্গলদায়ক হবে। এবং একটা ফিটকিরি আপনি কি করবেন, আপনার দোকানের পশ্চিম দিকে রেখে দেবেন পূর্ণিমার দিন সন্ধেবেলায়। এই নিয়মগুলি যদি সঠিকভাবে করে থাকেন তাহলে কিন্তু ব্যবসার ফোয়ারা, অর্থাৎ ব্যবসায়ী অর্থের যে ফোয়ারা, সেটা কিন্তু আপনার জীবনে আসতে বাধ্য। একটা বছর টানা আমি যে নিয়মে বললাম সেই নিয়মগুলো অবশ্যই করে যান, দেখবেন জীবনের যে গতি আপনার বেড়ে যাবে, ব্যবসার দিক থেকে একটা চূড়ান্ত সফলতা লাভ করবেন। আর এর থেকেও বেশি যদি আপনার জীবনে সমস্যা থাকে, নিচে যে ফোন নাম্বারগুলো যাচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন। The essence of astrology কে আপনারা ভালোবেসে ফেলেছেন, অনেক দূর নিয়ে চলে গেছেন, আরো যাতে এগিয়ে যেতে পারি তার জন্য কি করতে হবে, the essence of astrology কে আজকেই সাবস্ক্রাইব করে নিতে হবে, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিতে হবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। রাস্তার অবলা জন্তু জানোয়ারদের অবশ্যই এই গরমে আপনারা জল দিন এবং একটা ছায়া দিন, তাহলে দেখবেন ঈশ্বর আপনাদের অবশ্যই মঙ্গল করবেন। নমস্কার।
আমার নাম সৌমি চ্যাটার্জি, আমি বরানগর থেকে আসছি। অনেক বছর ধরে আসছি। আগে খুব ডিপ্রেস ছিলাম, দিদির কাছে এসে অনেক লাভ হয়েছে। আমার আত্মীয় স্বজনরাও অনেকে এসছে, তাদেরও অনেক উপকার করেছে। আপনাদের সমস্যা নিয়ে দিদির কাছে আসবেন, অবশ্যই ফল পাবেন।
নমস্কার, আমার নাম অরিজিৎ দাস, আমি বরানগর থেকে আসছি। দিদির সাথে আমি যুক্ত আছি প্রায় দশ বছর হলো। প্রবল সমস্যা থেকে দিদি আমাদের, শুধু আমাকে না, আমার পরিবারের অনেককে বাঁচিয়েছেন এবং আমার জমি জমা সংক্রান্ত একটি উপকার উনি করেছিলেন প্রায় দশ বছর আগে। আমার মায়ের জমি ছিল, বিক্রি হচ্ছিল না, সেটা করেছেন। আমার বোনের বিয়ে সংক্রান্ত একটা সমস্যা ছিল, সেটাও উনি পার করেছেন। সব থেকে বড় কথা, একটা সময় ছিল আমি কোথাও job পাচ্ছিলাম না, ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম, সেখানে রিজেক্ট হয়ে যাচ্ছিলাম। দিদির কাছে এসে আমার এখনো মনে আছে, সেদিন উনি আমাকে একটা হেল্প করেন, একটা remedy দেন। সেই remedy টা নিয়ে আমি যখন ইন্টারভিউতে যাই, সেই ইন্টারভিউ আমি সিলেক্ট হয়ে যাই, আমি চাকরি পেয়ে যাই। তাই আমি সবাইকে এটাই বলবো যে বিশ্বাস নিয়ে দিদির কাছে আসুন, আপনারা ফল পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। কারণ আমি সেটা পেয়েই আপনাদের স্যাটিসফাই হয়েই বলছি।